সবাইকে জানাই শুভ রথযাত্রা। আজ আমি এখন আছি তামিলনাড়ুর Coimbatore শহরে, যেখানে আজ রথযাত্রা উৎসব পালন করা হচ্ছে। আর এটা হচ্ছে কিন্তু প্রত্যেক বছরই হয় এই 28 তারিখে, আর 4 বছর অন্তর কিন্তু ডেট চেঞ্জ হয়, 29 তারিখ হয়। তো এইখানে এই রথযাত্রায় কী কী হয় বা কী কী পালন করা হয়, কীরকম হয় তোমাদের সবই দেখাবো। আর যে পেছনে দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু নুন ছড়ানো হচ্ছে রথের উপরে। তো এইখানে আমি আর অভয় এসেছি। এই রথোৎসবের ঠাকুর হচ্ছে Koniamman। আর যেটা আমাদের ওইখানে বা পুরীতে যেটা হয় রথযাত্রা হয়, সেটা হচ্ছে জগন্নাথ ঠাকুর হয়। আর এই তামিলনাড়ুতে কিন্তু Koniamman। আর এই রথযাত্রা হচ্ছে আজকের দিনটাই হবে। আমাদের এখানে যেমন এক সপ্তাহ ধরে হয় রথ, জগন্নাথ ঠাকুর মাসির বাড়ি যায়, আর তারপরে হচ্ছে এক সপ্তাহ পরে ফেরতি রথারে হয়। কিন্তু এইখানে হচ্ছে একদিনেই শেষ হয়ে যায়, এখনো রথ টানা হয়নি। এরপরে রথ টানা হবে, তারপর কিন্তু এইখানেই ফিরে আসবে। এই আজকের মধ্যেই এই রথযাত্রা কিন্তু শেষ হয়ে যাবে, এই একদিনেরই রথযাত্রা এখানে। আমাদের এখানে যেমন এক সপ্তাহ ধরে, এখানে কিন্তু একদিনেরই রথযাত্রা। এই রথযাত্রায় কিন্তু যেসব দর্শনার্থী বা তীর্থযাত্রীরা আসে তাদের জন্য কিন্তু যে যেমন পাবে সেই রকম, যে যেমন পারে সেই রকমই কিন্তু সব রকম সাহায্য করে। যেমন তোমাদেরকে দেখাবো প্রত্যেকটা রোডে বা প্রত্যেকটা এরিয়াতেই, যেমন প্রত্যেকটা এরিয়াতেই রয়েছে সব কিছু দান ধ্যান করছে, যে যেমন পারছে সে তেমন করছে। তো তোমাদেরকে সবই দেখাবো। আর রথ এখনো টানা হয়নি, আর রথ টানবে তখনও তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু লোক হয়েছে, আর পুরো পুরো অনেক এরিয়া জুড়ে কিন্তু এখানে পুরো একদম লোকে পুরো ভর্তি একদম, ঠিক আছে? তোমাদের সবই দেখাবো, চলো।
10 குழந்தை யாருக்குமே இல்லை இப்போ, கவலைப்படாத.
এখানে চিপস দিচ্ছিল নীলা দেখবে। সামনেটাতে পেপসি দিচ্ছিল, এখানে হচ্ছে কুলপি দিচ্ছে।
சொந்தக்கிளி
এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানির মতো কি একটা দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ ঘোল দিচ্ছে। তো এখানে কিন্তু সব রকমই ব্যবস্থা করা আছে। দেখতে পাচ্ছ ফায়ারের গাড়ি দাঁড় করানো আছে, আর সামনে কিন্তু আরো আছে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, যাতে কারো কিছু যদি প্রবলেম হয় সেগুলো ঠিক করার জন্য। তো দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু লোক হয়েছে, আর এই পাশে দেখতে পাচ্ছ প্রচুর লোক আর প্রচুর পুলিশের ব্যবস্থা রয়েছে। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু মিডিয়ারও লোক এসেছে, মিডিয়া থেকে লোক দেখতে পাচ্ছ খবর লাইভও দেখানো হচ্ছে। আর এছাড়াও সবকিছু মিডিয়াতে চলছে, দেখতে পাচ্ছ মিডিয়ারও লোক এসেছে, দেখতে পাচ্ছ সব ক্যামেরা করছে। আর এবার কিন্তু রথ টানা আরম্ভ হবে।
সাইডে কিন্তু সব লোক সরিয়ে দিচ্ছে। তো ভিড় খালি দেখতে পাচ্ছ, প্রচুর কিন্তু ভিড় রয়েছে। আমি কিন্তু সকাল থেকেই আছি, সকাল থেকে কিন্তু দেখতে পাচ্ছি একইভাবে কিন্তু ভিড় রয়েছে, ভিড় বাড়ছে, তো ভিড় কমছে না, ঠিক আছে, প্রচুর ভিড় হচ্ছে কিন্তু। আর এখন হচ্ছে রথ টানার জন্য কিন্তু রেডি হচ্ছে, রথ টানা হবে এবার। তার জন্য কিন্তু সামনে পুলিশরা কিন্তু একটু সরিয়ে দিচ্ছে, সামনাসামনি দিয়ে পুলিশগুলো সরিয়ে দিয়ে তারপরে কিন্তু রথ টানা হবে। আর এই রথ টানা কিন্তু একদিনেই শেষ হয়ে যাবে। এখন হচ্ছে বাজে দুটো, এই দুটো 3 ঘন্টার মতো ঘোরানো হবে, 3-4 ঘন্টা। 5টার সময় কিন্তু আবার এইখানেই রথ আনা হবে। দেখতে পাচ্ছ এখন কিন্তু পুরো দড়ি দিয়ে কিন্তু সরাচ্ছে লোক। এই পাশে দেখতে পাচ্ছ এবার কিন্তু রথযাত্রা শুরু হবে, রথ টানা হবে এবার। দেখতে পাচ্ছ তো রথযাত্রা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর জোরে কিন্তু এগিয়ে আসছে। এবার দেখতে পাচ্ছ রথযাত্রা শুরু হয়ে গেছে, আর পুরো প্রচুর জোরে কিন্তু পেছিয়ে আসছে কিন্তু লোক, আর পুলিশ সামনে আছে। দেখতে পাচ্ছ এই সুন্দর মুহূর্ত। আর রথটা কিন্তু প্রচুর বড়, দেখতে পাচ্ছ তোমরা। দেখতে পাচ্ছ পুলিশরা কেমন করে সব সরিয়ে দিচ্ছে।
একটা অ্যাম্বুলেন্স আসছে বলে।
দেখতে পাচ্ছ রাস্তাটা পুরো ফাঁকা করে দিয়েছে পুলিশ, যাতে মাঝখান দিয়ে ভালোভাবে যেতে পারে। আর সামনে কিন্তু মিডিয়ার গাড়ি আছে, তারা লাইভ দেখাচ্ছে এবং ভিডিও করছে। তো এইখানে হচ্ছে রথযাত্রা হওয়ার জন্য কিন্তু পুরো বাস, এটা হচ্ছে বাস রোড, বাস কিন্তু পুরো বন্ধ করে দিয়েছে। কতটা স্পিডে কিন্তু আসছে, প্রচুর জোরে আসছে। আর এপাশেও কিন্তু পুরো ঠেলে ফেলে দিচ্ছে একদম। দেখতে পাচ্ছ পেছনে পেছনে আমরা দাঁড়িয়ে আছি, একদম পুরো সামনে থেকে পুরো চাপা চাপি ঠেলে সরিয়ে দিচ্ছে, আমরা সামনে আছি। আর রথ থেকে বামুন ঠাকুর বলছে চলো এগিয়ে চলো এগিয়ে চলো, ঠিক আছে এগিয়ে আসছে, প্রচুর পুরো ঠেলে সরিয়ে দিচ্ছে। সামনে রথ যাচ্ছে। ওম শক্তি। রথের চাকাগুলো দেখছো প্রচুর
அப்படியே நில்லுங்கப்பா. ஏய் அப்படியே நில்லுங்க.
কিন্তু পুরো চাপের মধ্যে পড়ে আছি, পুরো প্রচুর চাপাচাপি হচ্ছে ওখানে, চেপে দিয়েছে আমার সাইডে। আর এই রথে কিন্তু যাচ্ছে কনিয়াম্মান ঠাকুর। আমাদের এখানে যেমন জগন্নাথ ঠাকুরের রথযাত্রা হয়, এখানে তেমন কিন্তু কনিয়াম্মান ঠাকুরের রথযাত্রা হচ্ছে এই তামিলনাড়ুতে। পুরো ঘামে ভিজে গেছি, এতটা চাপাচাপি। সাইডে কোনো রাস্তায় সাইডে দেওয়াল আছে, চলা যাচ্ছে না।
அப்படியே போயிடலாமா? இருங்க ஒரு 5 நிமிஷம் 5 நிமிஷம்.
তো আবার স্টার্ট হয়ে গেছে, আমি যাচ্ছি।
ஓரமாடிக்கலாமா? வந்துட்டே இருப்பாங்க.
তো লোক দেখো খালি, প্রচুর কিন্তু লোক রথযাত্রা হিসেবে যাচ্ছে পেছনে পেছনে, প্রচুর কিন্তু লোক। তো এখন বাজে 4:30, তো এখনো রথ আসেনি, এখানে ঘুরছে এখনো। প্রত্যেকটা গলিতে কিন্তু পুরো ভর্তি লোক একদম। তো আমি এখন আছি বৈশালী স্ট্রিটে। এইখানে হচ্ছে একটু হচ্ছে বাচ্চাদের একটু ড্যান্স হচ্ছে, আর রথ হচ্ছে সেই সাইডে আছে।
দেখতে পাচ্ছ কিন্তু পুরো রাস্তায় কিন্তু পুরো ভর্তি লোক একদম, চারধারে কিন্তু পুরো যত গলি আছে আশেপাশে পুরো একদম ভর্তি লোক দাঁড়িয়ে আছে, পুরো ভর্তি লোক, প্রচুর লোক হয়েছে একদম, প্রচুর লোকের সমাগম হয়েছে। হচ্ছে বৈশালী স্ট্রিট থেকে কিন্তু তেরমুটি বাস স্ট্যান্ড যেখানে রথ হয়েছিল বিয়ে হয়েছিল সেইখানে আবার যাবে, তার জন্য কিন্তু এই রাস্তায় ঢুকবে, যে ডান দিকে সোজা রাস্তাটা আছে। তো সামনে প্রথমে জলের গাড়ি আছে, তারপরে অ্যাম্বুলেন্স আছে, ক্যামেরা আছে, সমস্ত গাড়ি পরে কিন্তু তার পেছনে রয়েছে রথ। তো আছে রথ, সে কিন্তু অনেক দূরে রয়েছে, তো আছে রথ পুরো পেছনে রয়েছে। তো লোকটা কত দেখতে পাচ্ছ খালি তোমরা। তো আস্তে আস্তে গাড়িগুলো ঢুকছে, তারপরে কিন্তু রথ যাবে এই রাস্তা দিয়ে। তো আমি এখন দাঁড়িয়ে আছি বৈশাল স্ট্রিটে মহালক্ষ্মী বেকারির কাছে। কিন্তু রথ দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তো আস্তে আস্তে আসছে রথ। আর পুরো রাস্তা দেখো, ওই সামনে দেখো লাইভ টেলিকাস্ট হচ্ছে ক্যামেরার সাহায্যে। আর দেখতে পাচ্ছ পুরো রোড কিন্তু একদম ব্লক হয়ে আছে, পুরো লোকে ভর্তি। আমি পুরো দাঁড়িয়ে আছি, পুরো একদম ভর্তি, একদম গোটা রাস্তায় কিন্তু পুরো লোকে ভর্তি একদম। রথ দেখতে পাচ্ছ অনেকটাই সামনে চলে এসেছে, আর প্রচুর এত লোক কিন্তু তার জন্য কিন্তু সামনে পুলিশ দেখতে পাচ্ছ কত পুলিশ দাঁড়িয়ে আছে, ছেলে পুলিশ এবং মেয়ে পুলিশ। আর ওই সাইডটা যে সাইড দিয়ে ঢুকবে, যে তেলুগুটি বাস স্ট্যান্ডে যে যাবে, সেখানে রথ হয়েছিল, সেখানটায় লোক দেখো খালি পুরো একদম এত লোক গিজগিজ করছে। রথের অনেকটা দূর পর্যন্ত কিন্তু পুলিশ আছে, যাতে সাইড করে দিচ্ছে, নাহলে কিন্তু এত লোক আছে কিন্তু প্রচুর জাম হয়ে যাচ্ছে, আসতে পারছে না ভালো করে, তার জন্য কিন্তু অনেক দূর থেকে পুলিশ আগে থেকে সাইড করে দিচ্ছে। দেখতে পাচ্ছি এখন হচ্ছে সে বাস স্ট্যান্ডে যাবে, যেখানে রথ হয়েছিল উঠেছিল সেইখানে আবার যাচ্ছে এই রোড হয়ে। তো সামনে কিন্তু প্রচুর ক্যামেরা রয়েছে, লাইভ টেলিকাস্ট এবং ভিডিও হচ্ছে। প্রচুর বড় রথ কিন্তু, সামনাসামনি রোডের উপরে তার নেই বলে তাহলে কিন্তু ঠেকে যাওয়ার চান্স ছিল। লোকের ভিড়টা খালি দেখো, খালি পুরো চাপ দিকে পুরো ঠেলে পেছনে করে দিচ্ছে, লোক আসতে পারবে না। দেখো খালি চাপটা খালি দেখো। আর দেখতে পাচ্ছ সবাই কিন্তু এগুলো নুন ছড়াচ্ছে।
পেঁচিয়ে দিচ্ছে আমাদেরকে কেমন করে। আমরা বসে প্রায় পড়ে যাওয়ার সম্ভব। দেখতে পাচ্ছ কত চাপাচাপিতে কেমন রয়েছে, রথ এবার হচ্ছে। দেখতে পাচ্ছ এমন বাঘ দিয়েছে আমাদের কাছে, এদের পড়ে যাচ্ছে সবাই, কিন্তু এখানে চাপাচাপি সবাই পড়ে যাচ্ছে। কেমন ভিড়ের মধ্যে আমরা রয়েছি। আর বাঘ মাথায় তো পুরো এতটা ই হয়েছে, চাপ হয়েছিল।
தலைவரே
কেমন দৌড় দিয়ে পুরো ঘুরে সাইড করছে, তাহলে কিন্তু যেতে পারবে না।
நேரம் போக வேண்டாம்.
আমরা এখানে একটু রথটা এসে দাঁড়িয়েছে।
ஓம் சக்தி,
দেখতে পাচ্ছ আমাদের সামনে রথ এগানো হচ্ছে, তো রথ মাঝখানে যাবে, তো এইদিকে উঠেছিল, তো এইখানে যাচ্ছে এই রোড হয়ে।
தலியாத மனமும் அழகாத மணியும் அவரோடு தானமோ பாடாத கீர்த்தியும் மாறாத வார்த்தையும் தடைகள் மாறாத துறையும்.
আচ্ছা, ড্রোনের সাহায্যে কিন্তু ভিডিও করানো হচ্ছে।
আমরা এখন রথের পেছনে আছি, এত চাপা চাপি একবার এই পাশে ফেলছে, একবার ওই পাশে ফেলছে, দেখতে পাচ্ছ।
ஐயோ அப்பா,
আমার জুতো এবার সেখানে দড়িতে ঘেরা আছে, তো ওই পাশে ফেলছে, এই পাশে লোক আছে, এই পাশে লোক যখন চাপাচাপি করে ফেলছে, এখনো পড়ে যাচ্ছে। এবার ওরা পুরো মাছ পজিশনে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কি হচ্ছে। আমার জুতোর অবস্থা তো হয়ে গেছে। এখন পরে একটু ফাঁকা জায়গায় এলাম, এত চাপাচাপি ঠেলাঠেলি হচ্ছে, হাতে পাচ্ছে অবস্থা পুরো খারাপ হয়ে গেছিল, প্রচুর লোকের চাপাচাপি। এই দেখো পড়ে যাচ্ছে পুরো, যে গার্ড দিয়ে আছে গাড়ি চালিয়ে যাবে সেই জন্য কিন্তু দেখো কি অবস্থা হচ্ছে, খালি এত লোকের ঠেলাঠেলি হচ্ছে। পুলিশ মারছে এবার কিন্তু লাঠি চালাচ্ছে।
அடி வாங்குற மாதிரி இருந்தா தெரிச்சிடணும்.
রথের সামনে দাঁড়িয়ে আছি,
குடஞ்சு குடஞ்சா குடுக்குறான்.
তো আর ওই রাস্তায় মনে হচ্ছে যাওয়া যাবে না, কারণ এই পাশে সোজা যারা যাচ্ছে এই পাশে এতটা ফেল দিচ্ছে, দেখতে পাচ্ছ কেমন ঝগড়া হচ্ছে খালি, আর লাঠি চার্জ করছে। একটু ফাঁকা হলেই যাবো, কারণ প্রচুর এত লোকের চাপাচাপি হচ্ছে, যেতে পারবো না, প্রচুর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই প্রথম এক্সপিরিয়েন্স তামিলনাড়ুতে রথযাত্রায়, খুব ভালো লাগছে, কিন্তু ঠেলাঠেলি হচ্ছে, তার জন্য একটু প্রবলেম হচ্ছে, আমাদের ঠিকই আছে। তো আচ্ছা, পুরো সব গলি কিন্তু সব রাস্তায় কিন্তু পুরো একদম জাম হয়ে গেছে, কিন্তু অন্য গলিতে যে চলে যাবো সামনে সেটাও কিন্তু যাওয়া যাবে না, কারণ প্রচুর ভিড় হয়েছে, আর সামনে কিন্তু অতটা সহজে যাওয়া যাবে না। আর ছাদের উপরেও কিন্তু সব লোক দেখছে উপরে, মানে এত একদম ভর্তি লোক দাঁড়িয়ে আছে সাইডে, তারপর রাস্তায় পুরো ভর্তি লোক যাচ্ছে। তো এইখানটায় দেখতে পাচ্ছ তরমুজ দিচ্ছে সব জায়গাতে, গোটা রাস্তায়, গোটা গলিতে, গোটা স্ট্রিটে, সব স্ট্রিটগুলোতে এবং প্রত্যেকটা গলিতে কিন্তু এবং খাবারের ব্যবস্থা রয়েছে, যাতে দর্শনার্থী যারা আসছে তাদেরকে যদি কিছু হেল্প হয়, যদি যে যেমন পারছে, যার যেমন সামর্থ্য সব কিছু কিন্তু দান করছে। দেখতে পাচ্ছ আনারস দিচ্ছে এখানে, দেখতে পাচ্ছ আমি তরমুজ নিয়েছি। তো যেখানে রথ হয়েছিল উঠেছিল সেইখানে কিন্তু চলে এসেছি প্রায় সামনাসামনি। ওই একটু ডান দিকে গেলে ওইখানটা হচ্ছে রথটা উঠেছিল, তেরুমুটি বাস স্ট্যান্ডের পাশেই। তো এখন পুরো রাজা স্ট্রিটে গাড়ি রথ উঠে গেছে, তেরুমুটি বাস স্ট্যান্ডের কাছে পুরো। এবার খালি ডান দিকে একটু গেলেই হচ্ছে যেখানে রথ উঠেছিল সেখানে চলে যাবে। তারপর ওইখানে থাকবে, তারপর এখানে আরো যারা দর্শনার্থী আছে তারা দর্শন করবে। আচ্ছা, কতটা সামনে চলে এসেছি আমরা প্রায়, আর একটুখানি রাস্তা অতিক্রম করতে কিন্তু প্রচুর টাইম লাগছে, কারণ পুরো রাস্তায় পুরো ভর্তি লোক একদম, ঠিক আছে। তো রথ পুরো এখন পুরো বাস স্ট্যান্ডের সামনে চলে এসেছে। একটুখানি আর ডান দিকে ঢুকা মানে আর একটু গেলেই ডান দিকে গেলেই হচ্ছে পুরো যেখানে রথ উঠেছিল সেখানে পৌঁছে যাবে। তারপর ওইখানে রথ থাকবে এখন।
கட்டை இருக்குல்ல.
তো রথ কিন্তু পুরো যে রাজা স্ট্রিট, সেই রাজা স্ট্রিটে পুরো চলে গেছে। আর যে যেখানটায় রথ উঠেছিল সেইখানে প্রায় চলে গেছে। আমরা এই পাশে পুরো জামে রয়ে গেছে, দেখতে পাচ্ছি প্রচুর লোক আছে, তার জন্য কিন্তু সামনে যেতে পারছি না। দেখতে পাচ্ছ সামনেটা কিরকম অবস্থা হচ্ছে গাড়ি। তো রথ যেখানটায় হয় সেইখানটাতে চলে এসেছে। দেখতে পাচ্ছ যেখানে রথ উঠেছিল সেখানে আবার চলে এসেছে।
நிறுத்திட்டாங்க. பண்ணி போமா. பாப்பா எங்க இருக்கு?
এখন বাজে 6টা, তো প্রায় 4 ঘন্টা ঘুরে আসার পরে রথ আবার যেখানে উঠেছিল সেইখানে আবার চলে এসেছে। আর হচ্ছে পেরুমুটি বাস স্ট্যান্ড, আর এই সামনেই হচ্ছে রথটা উঠেছিল, দেখতে পাচ্ছ আবার যেখানে উঠেছিল সেইখানে আবার চলে এসেছে।
ஒரு கூட்டுறவால் கோவையை காத்தருள், கோவையை காத்தருள்.
তো এখন বাজে 6টা 20, সন্ধ্যে 6টা 20, কিন্তু এখানে কিন্তু এখনো সন্ধ্যা হয়নি তামিলনাড়ুতে, কারণ ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানে কিন্তু 1-1.5 ঘন্টা যে লেটে সন্ধ্যে হয়। কিন্তু আকাশে এধারে লাল হয়ে আছে, সূর্য ডুবছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, হচ্ছে পরের ভিডিও।